আমরা আমাদের লেসন কমপ্লিট করেছি, এবার কি হবে? রিভিশন হবে। আশা করি সবাই তোমার তোমাদের মোটামুটি জিনিসটা মাথায় ঢুকেছে, ঠিক আছে? তাহলে একটু জিজ্ঞেস করছি সবার, আশা করি আপত্তি নেই। বলো দেখি, তুমি বলো দেখি বাবু, তুমি প্রথম যে আমরা যে আক্রমণ দেখলাম ভারতীয় উপমহাদেশে, প্রথম আফগান আক্রমণ কে করেছিল?
মোহাম্মদ বিন কাসিম।
মোহাম্মদ বিন কাসিম। এবং মোহাম্মদ বিন কাসিম এবং দাহিরের মধ্যে একটা যুদ্ধ হয়েছিল, কি নাম ছিল?
লাহোরের
রেওয়ারের যুদ্ধ, তাই তো? সালটা মনে আছে কত?
হ্যাঁ স্যার।
সাতশো বারো।
সাতশো বারো। বাহ, খুব সুন্দর। আচ্ছা, দ্বিতীয় মুসলিম আক্রমণ কে করেছিল? কি নাম তোমার? নাম? আচ্ছা বসো। দ্বিতীয় মুসলিম আক্রমণ কে করেছিল?
সুলতান মাহমুদ।
সুলতান মাহমুদ। আচ্ছা সুলতান মাহমুদ, তুমি বলো মাঝখানে, সুলতান মাহমুদ সর্বমোট কতবার ভারতে আক্রমণ করেছিল? সতেরো বার, তাই তো? ঠিক তো? আচ্ছা, সোমনাথ মন্দির, এটা দেখি আমি সবার উদ্দেশ্যে প্রশ্নটা, সোমনাথ মন্দির আক্রমণ কি ছিল সুলতান মাহমুদের অন্যতম আর কি চর্চিত আক্রমণ ছিল। যখন সোমনাথ মন্দির গুজরাটে তিনি আক্রমণ করেছিলেন, সেই সময় সেখানকার শাসক কে ছিলেন? প্রথম ভীমদেব, তাই তো? মুখস্থ হয়েছে তো, মাথায় আছে তো? Very good. আচ্ছা বলো দেখি, সুলতান মাহমুদের শেষ আক্রমণ কাদের বিরুদ্ধে ছিল? জাটদের বিরুদ্ধে। বাহ, ভেরি গুড। এগুলো কিন্তু প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, আমি বারবার বলছি এখানেই সবকিছু হয়ে যাবে, বাড়িতে গিয়ে আর পড়ার দরকার নেই। বাড়িতে গিয়ে শুধু রিভিশন দেবে, পড়বে এখানে, যা হওয়ার এখানে হবে, তাই তো? আচ্ছা, মোহাম্মদ ঘুরি কোথা থেকে এসেছিল?
মোহাম্মদ ঘুরি এসেছিল স্যার
গজনি প্রদেশ থেকে এসেছিল, তাই তো? মোহাম্মদ ঘুরি। আচ্ছা আমাকে বলতে পারবে তুমি কি নাম তোমার? আচ্ছা মুনমুন, বলো দেখি, এই যে সুলতান মাহমুদ, তার বাবার নাম কি ছিল? সময় নাও, সময় নাও। সুলতান মাহমুদের বাবার নাম কি ছিল? সুবক্তাগিন, তাই তো? হয়তো মাথায় ছিল, মনে পড়েনি, তাই তো?
হ্যাঁ
তুমি বলবে? আচ্ছা, ভেরি গুড। আচ্ছা, এই যে ধরো পেশোয়ারের দ্বিতীয় যুদ্ধ মনে আছে?
হ্যাঁ
পেশোয়ারের দ্বিতীয় যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল?
মোহাম্মদ ঘুরি না, সুলতান মাহমুদ আর জয়পাল।
জয়পাল না আনন্দপাল?
আনন্দ।
জয়পাল নয়, আনন্দপাল। আনন্দপালের সাথে কি হয়েছিল? প্রথম যুদ্ধ, পেশোয়ারের প্রথম যুদ্ধ, তাই তো?
জয়পাল।
মাথায় আছে তো? আচ্ছা তুমি বলো, কি নাম তোমার?
অনুজ।
অনুজ। আচ্ছা বলো দেখি, যে এই যে মোহাম্মদ ঘুরি, তার প্রধান সেনাপতির নাম কি ছিল? কুতুবুদ্দিন আইবক, তাই তো? এই কুতুবুদ্দিন আইবককে তিনি কোন অঞ্চল দিয়েছিল? শুভশ্রী না কি বলবে তোমার নাম? দিল্লি আর লাহোর, তাই তো? সবাই একমত তো?
হ্যাঁ।
এই জায়গাগুলো ক্লিয়ার আছে তো? আচ্ছা বলবেন আপনি? আচ্ছা, এই যে মোহাম্মদ ঘুরি, মানে মোহাম্মদ ঘুরির সাথে কনৌজের রাজার একটা যুদ্ধ হয়েছিল, কি যুদ্ধটার নাম কি ছিল?
না।
কনৌজের রাজা কি নাম ছিল?
চাঁদের।
চান্দেরির যুদ্ধ, কি নাম ছিল? জয়চন্দ্র, জয়চন্দ্রের সাথে, তাই তো?
জয়চন্দ্র।
তাহলে এই লেসন গুলো, এই তরাইনে কটা যুদ্ধ হয়েছিল? তোমার নাম কি বাবু? তোমার নাম কি? কি নাম? হ্যাঁ, কটা যুদ্ধ হয়েছিল তরাইনে? কি কি ফলাফল?
জয় জয়লাভ করেছিল।
পৃথ্বীরাজ চৌহান। আচ্ছা, ভেরি গুড,
আর সেকেন্ডেরটা পরাজয়, মোহাম্মদ ঘুরি জয়লাভ করেছিল এবং পরাজয় হয়েছিল।
ভেরি গুড, তাই তো সবাই একমত। আচ্ছা বলো দেখি, তুমি বলো দেখি, ভারতীয় উপমহাদেশে প্রথম জিজিয়া কর কোন ব্যক্তি আরোপ করেছিল? মোহাম্মদ বিন কাসিম, তাই তো? প্রথম জিজিয়া কর আরোপ করেছিল কে? মোহাম্মদ বিন কাসিম। তুমি পারবে? জিজ্ঞেস করবো প্রথম, আমি যদি জিজ্ঞেস করি যে প্রথম ভারতীয় ইতিহাসে প্রথম কোন নারী যিনি জহর ব্রত পালন করেছিল, কে ছিলেন?
রানীবাই, রানীবাই,
রানীবাই। উনি কে ছিলেন? দাহিরের তিনি স্ত্রী ছিলেন, তাই তো? আচ্ছা তুমি বলো দেখি, তুমি হ্যাঁ বলো দেখি, যে আর কি বন্দরটা নিয়ে মূলত লড়াই লেগেছিল, সেই বন্দরটার নাম কি ছিল? যে বন্দরটাকে কেন্দ্র করে যুদ্ধ লেগেছিল, মনে আছে তো?
দেওয়ার, দেওয়ার,
সিংহলের রাজা যে গিফটটা পাঠিয়েছিল এবং যেটা আটকে রেখেছিল, সেই বন্দরটার নাম ছিল বন্দর, বন্দরটার নাম ছিল দেবর, তাই তো?
দেওয়ার।
এবং রাজা কে ছিল? দাহির।
এই তো, এই তো।
তাহলে যে লেসনগুলো আমরা কমপ্লিট করলাম সেগুলোর ওপর সেখান থেকে যদি প্রশ্ন দেওয়া হয় পারবে তো?
হ্যাঁ স্যার।
শাহনামা কে লিখেছে?
শাহনামা।
সরি, সফরনামা বা শাহনামা কে লিখেছে? ফিরদৌসি, ঠিক আছে। আর এই যে মোহাম্মদ যে মোহাম্মদ বিন কাসিম যে আক্রমণ করেছিল সিন্ধুদের যে মানে আরবদের যে সিন্ধু বিজয়, সেটা জানা যায় কোথা থেকে? চাচনামা।
চাচনামা।
কোন ভাষায় লেখা?
স্যার, আরবিতে আরবিতে প্রথম, হ্যাঁ, আরবি ভাষায় প্রথম লেখা হয়, কিন্তু সেকেন্ড ভার্সন হচ্ছে কি ফার্সিতে লেখা।
আরবি ভাষা। আরবি ভাষা, ঠিক, আরবি ভাষায় প্রথম লেখা ছিল, পরবর্তীকালে সেটাকে ফার্সি ভাষায় অনুবাদ করা হয়েছিল। কে অনুদিত করেছিল সেটা বলে দাও, ঠিক আছে?
আবু, হ্যাঁ, আবু আলী।
তাহলে আমি আশা রাখছি এখান থেকে যেই প্রশ্ন দিক না কেন তোমরা মোটামুটি উত্তর করে আসতে পারবে, তাই তো আশা করা যায় তো? ভেরি গুড, চলো।